হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই তো আমরা ভালো আছি। বাইরে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। আজকে ভাবলাম এক কাপ চা খাওয়া যাক তাহলে, গরমের ভয়ে তো চা খাই না, ওই দেখা যায় বেশ কিছুদিন পর পর এক কাপ করি। তো রান্নাবান্না পাশের চুলায় বসিয়ে দিয়েছি, চাটা নামিয়ে এই চুলায়ও ভাজি বসিয়ে দেবো। এই যে আলু, উচ্ছে আর পেঁয়াজ। আলু আর উচ্ছেটা এইভাবে গোল গোল করে কাটলে আমার বেশ ভালো লাগে দেখতে, খাওয়ার থেকেও মানে দেখতে বেশি ভালো লাগে। আজকে আর তেমন কিছু সকালে করছি না, কারণ বাসায় মাছ টাছ নেই, মাংস আছে, মাংস আর রান্না করবো না। পরপর দুই তিন দিন মাংস খাওয়া হয়েছে, এখন ইচ্ছা করতেছে একটু মাছ রান্না বান্না করি। দেখা যাক শ্রীমনি পাপা অফিসে যাওয়ার আগে বাজার করে দিয়ে যায় কি না। নিচেই তো বাজার, তার সময় হয় না, আর আমারও নিচে নামতে ইচ্ছা করে না, আবার ওকে নিয়ে যাবো আসবো, ভালো লাগে না নামতে। কাঁচামরিচ দিয়ে কচুরমুখী আর পটলের একটা তরকারি রান্না করেছি। গুড মর্নিং মামনি। এই যে শ্রীমন সোনা উঠে গেছে মাত্রই। ঘুম থেকে ওঠার পর একটু আদর খেতে চায়, কোলে উঠতে চায়, বিভিন্ন ধরনের বাহানা করে। বিশেষ করে হলো সে জল খেতে চায় না, দাঁত ব্রাশ করতে চায় না, এই দুইটা হলো তার খুব বলা যায় বিরক্তিকর কাজ। তো এখন এই যে বুঝাচ্ছিলাম, মা তুমি জল খাবা না, চলো আমরা একসাথে জল খাই। বাচ্চাদের জন্য যে কত কিছু করতে হয়। এখন এই যে জল ভরে নিয়ে তাকে অনেক কিছু বলে, মানে বিভিন্ন ধরনের কিছু বলে তাকে তারপর জল খাওয়াতে হবে। প্রতিদিনই প্রায় এই কাজটা করি, মানে দুই গ্লাস জল নিয়ে আগে ওকে দেই, তারপর আমি নেই, বলি দেখি কার আগে খাওয়া হয়, কে আগে খেতে পারে, এরকম কথা টথা বলে খাওয়াতে হয়। এই যে দুইজনের জন্য দুই গ্লাস জল রেডি। আচ্ছা আমি দেখে ও মনে পারবে না আজকে, পারবে না। শুরু করবো, শুরু করবো। দাঁড়া দাঁড়া দেখি পারবা না। হুম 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 তারপর তোমার জন্য সময় দিলাম, ও পারবে না, আসলে পারে না।
পারি পারি।
হুম দেখাও তাই দেখি, পড়ে যাবে কিন্তু, আমি লড়াচড়া করলে আবার উঠবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তোমার অনেকটা আছে এখনো, পারবার না। ওর সাথে পারবো না মনে হয়, কত জল এখনো পারবো না, একদিন ওর সাথে পারি না আমি। ওই না এখনো পারিনি, এই যে দেখো।
নিনজাকে একটু জল খাওয়ানো। চা বানিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সাথে দুইটা রুটি নিয়েছি। এই তো চা আর রুটি এখন খেয়ে নেব। তো চা খেতে গিয়ে দেখলাম চা একদমই ঠান্ডা হয়ে গেছে। ওই যে হাতের এটা ওটা কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেছে। তো এর মাঝে আবার বেডটাও ঝাড়টা দিয়ে গুছিয়ে নিতে আসলাম। শ্রীমনের পাপাকে খাবার দিয়ে এসেছি, খাচ্ছে। আসতেছো?
দেখি মাছ পেলে দিয়ে দেবো, নাহলে চলে যাবো।
বাজার করে দিয়ে গেল, মানে মাছ বাজার। এইটা হলো চিংড়ি মাছ, লাল চিংড়ি নাকি অন্য কোনো নাম আছে আমি জানি না। এর আগে একবার আনা হয়েছিল চট্টগ্রাম থেকে, অত বেশি হয়তো ভালো লাগে না। যারা খেয়েছেন অবশ্যই জানাবেন তো কেমন লাগে এই চিংড়িটা। আর এখানে আছে হলো শিং মাছ, শিং মাছগুলো তাজা। তো আমি কেটে ধুয়েই এখন ভাবছি রাখবো, একটু লবণ মাখিয়ে রেখে দেবো। মাছ টাছ পরিষ্কার করে রাখলে রান্নার সময় সহজ হয়। হ্যাঁ মা, দেখে যাও কি মাছ নিয়ে আসছে মা। দেখো তোমার জন্য চিংড়ি মাছ। আর হলো
আমি তো বড় চিংড়ি মাছ বড় খেতে পাইছিলাম, বড় মাছ চিংড়ি মাছ খেতে চাই।
ধরো না কিন্তু, আচ্ছা এর থেকে বড়গুলো এনে দেবেন। এই যে শিং মাছ,
আমি শিঙি মাছ খাবো না, আমি চিংড়ি মাছ খাবো।
আচ্ছা দুইটাই ভালো মা, অনেক মজার মাছ দুইটাই খেও। হ্যাঁ
না, আমি দুইটা খাবো না। পাপারে পাপারে শোল মাছ দিবা আর আমারে চিংড়ি মাছ দিবা।
শোল না, ওটার নাম শিং মাছ।
শিঙি মাছ দিবা পাপারে, আমারে আমারে দিবা হলো চিংড়ি মাছ।
আচ্ছা মা দেবো শোনা। আজকে কি করতে করতে যে দিন চলে গেল আমি নিজেও বুঝলাম না। এখন ওই তিনটার মতন বেজে গেছে। মাছ টাছ পরিষ্কার করে কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছি। এই যে রুম ঝাড় দেওয়া, মোছা, গোছানো গাছানো, এই করতে করতে আমার এই পর্যন্ত। শ্রীমনকে মাত্র একটা ডিম ভেজে ভাত খাইয়ে দিলাম। এই যে আমি ভাত নিয়ে বসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর হলো ঘুম দেবো। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই গুড়ি গুড়ি এই বৃষ্টি, আবার রোদ উঠছে, আবার কখনো অনেক জোরেও হচ্ছে বৃষ্টি। স্নান করে নিলাম আর একবার, ভীষণ গরম লাগতেছিল। সকালে যখন স্নান রান্না বান্না করি তখনই একদম ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যে তখন আর একবার স্নান করি। এখনই সন্ধ্যা হয়ে গেছে। আজকে দুপুরে আমি ঘুমাইনি, ঘুম আসেও নি, ঘুমাইও নি। শ্রীমন সোনা ঘুমিয়েছে একদমই কম, ওই এক দেড় ঘন্টার মতো, যেখানেও তিন চার ঘন্টা ঘুমায়। উঠে এখন এই যে খেলা করতেছে। দুধ গরম করে দুধ খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি দুধ। এই তো এই আজকে সন্ধ্যার খাবার দাবার, অন্যান্য কিছু আর তৈরি করিনি। সে তো খেলা করছে, ওকে একটু পড়তে বসাবো, তারপর রাতে রান্না আছে, কি রান্না করব এখন চিন্তায় আছি। সকালে ওই যে ওইটুকু রান্না করেছি, ওই আর কিছুই করা হয়নি সারাদিনে।
সে ভীষণ খেলতে পছন্দ করে, আর পাশে একজন যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু ওইভাবে তো তেমন একটা সময় দিতেই পারি না। যাই হোক, একটু ওকে পড়তে বসাই। ভেবেছিলাম যে আজকে রাত্রে একটু রান্নাবান্না করবো, মানে চিংড়ি মাছটা রান্না করব, কিন্তু একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করতেছে না। ভাত তো বসিয়ে দিয়েছি, ভেবেছি শুধু ডিম ভাজি করব। দেখা যাক আর কি করি, কিছুই করতে ইচ্ছা করতেছে না। দুইটা ডিম এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ফেটে ভেজে নেব, একদম কড়া করে ভাজি করব। ভেবেছিলাম একবার মাছটা রান্না করি, শ্রীমনও বলতেছিল মাছটা রান্না করো, কিন্তু আমার একদমই ইচ্ছা করতেছিল না, মানে শরীর আজকাল চলতেছে না, অলসতা লাগতেছে বেশি তার থেকে। এই তো ডিমটা ভেজে এখন খাওয়া দাওয়া করে নেই। শ্রীমনকেও খাওয়াইনি, ভাত খাওয়া খাইয়ে দেবো ওকে। তো আমি শ্রীমনকে বসে বসে খাওয়াচ্ছি আর টিভিটা অন করা, শ্রীমন টিভি দেখতেছে। এই যে বিশেষ করে খাওয়ার সময় টিভি বা ফোন একটু চায় দেই, বেশি টাইম দেয়া হয় না। গল্প করতে করতে তিনজন এখন এই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। এখন ওই সাড়ে নয়টার মতন বেজে গেছে রাত। বাজার নিয়ে আসা হয়েছে, সাথে ফল ফ্রুট সব আছে।
এটা কাঁঠাল কি এটা?
হুম, দেখো কি বের করি। চেনো না তুমি কাঁঠাল? কলা কত নিল? এক ডজন? এক ডজন না,
এক ডজন না, দশটা আছে, একশো টাকা।
কিন্তু বেশি পাকা, কম পাকা নিয়ে আসো, সব বেশি পাকা। আর আছে হলো কাঁঠাল। এই বছর এই প্রথম বাসায় কাঁঠাল নিয়ে আসা হয়েছে, কিন্তু এত বড় কাঁঠাল নিয়ে আসছে আমরা তো দুই দিনে তিন দিনেও খেয়ে শেষ করতে পারবো না। পাকা কাঁঠাল কেউই তেমন পছন্দ করি না। অনেক বড় কাঁঠাল। কত নিল কাঁঠাল?
একশো টাকা।
আচ্ছা হলো হলো বেগুন, সবজির ভিতরে চাল কুমড়া। চাল কুমড়া এই বছর এই প্রথম আনা হয় না কারণ। আচ্ছা হলো মসুর ডাল। এই হলো বাজার, এখন গুছিয়ে রাখবো।